অসংখ্য ধন্যবাদ জানাই। জানিয়ে রাখি আপনাদের সবাইকে, বাংলাদেশ সময় ঠিক সাতটার সময় টস অনুষ্ঠিত হয়েছে। সেই টসে জয়লাভ করেছে বাংলাদেশ এবং টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে এবং ম্যাচ শুরু হয়েছে বাংলাদেশ সময় ঠিক সাড়ে সাতটা বাজে। এই মুহূর্তে ঘড়ির কাঁটা সাতটা বাউন্ন মিনিট বাংলাদেশ সময়। তবে সেন্ট কিটসের টাইম কত? সেন্ট কিটসের টাইম কত? ওয়ার্নার পার্ক সেন্ট কিটসে এই মুহূর্তে টাইম কত? পরে বল তুলে মেরেছে ব্যাটসম্যান, হাওয়ায় উঠছে অনেকটা। সৌম্য সরকার লং অফের উপরে ছক্কা মারার চেষ্টা, যদিও ওয়ান বাউন্স টু বাউন্স করে ডিবিসি কাভার সাইড ক্লিয়ার হয়ে গেল। সৌম্য সরকারের ব্যাট থেকে বাউন্ডারি, চার রান। সৌম্য সরকার তিনি এবারে পৌঁছে গেলেন দশ বল থেকে আট রানে। এই চারটা রানের সুবাদে বাংলাদেশ ক্রিকেট টিমের দলীয় রান সংগ্রহ বেড়ে গিয়ে দাঁড়িয়েছে তেইশ রান বিনা উইকেট। এই মুহূর্তে স্থানীয়।